আজকে আমরা দেখব মাধ্যমিক পরীক্ষার বাংলা প্রশ্নের এমসিকিউর উত্তর। নকল পুলিশ সেজে হরিদা মাস্টারমশাইয়ের কাছ থেকে কত টাকা ঘুষ নিয়েছিলেন? আট আনা। লল্লাটের লেখা তো খণ্ডাবে না বক্তাকে? গিরিশ মহাপাত্র। পাল্লানার প্যাটেল কোন ভাষার লেখক ছিলেন? গুজরাটি। আমাদের শিশুদের সব ছড়ানো রয়েছে কাছে দূরে। খুরের দাপটে তয়ার লেগে উল্কা ছোটে নীল লিখনে। যথা বৃহন্নালুপি কিরীটি, কিরীটি হলেন অর্জুন। খাগের কলম কখনো দেখা যায়? সরস্বতী পূজার সময়। বাংলার ভাষার বিজ্ঞান চর্চার একটি প্রাধান্য বাধা হলো বাংলার পরিভাষার শব্দ কম। শেষ পর্যন্ত নিবের কলম মান মর্যাদা কে কেবলমাত্র বাঁচিয়ে রেখেছিলেন? সত্যজিৎ রায়। নমিপুত্র পিতার চরণে নিম্নরেখার পদটি হল সম্বন্ধ পদ। সূর্য উঠলে পদ্ম ফোটে, সূর্য হল নিরপেক্ষ কর্তা। সামমুক্ত সমাজপত্রী সমাজের নাম হল অপাদান তৎপুরুষ। শিশু শরীরে কুসুমের মতো কোমল, এই বাক্যর কোমল হল সাধারণ ধর্ম। আইপিএল শুরু হলে যারা কলকাতার সমর্থক তারা উৎসাহী হয়ে উঠেছিলেন। গঠন অনুসারে বাক্যটি হলো মিশ্র বাক্য। নির্দেশক বাক্যের একটি শ্রেণী হলো নঞ্চথক বাক্য। ক্রিয়ার সঙ্গে কর্তার পুরুষবাচক বিভক্তির সঙ্গে যুক্ত হয় কর্তৃবাচ্যে। কাল থেকে সে আনন্দ করছে, কাল থেকে তার আনন্দ করা হচ্ছে। এখানে যে বাচ্যন্ত ঘটেছে তা হলো কর্তৃবাচ্য থেকে কর্মবাচ্য। এর মধ্যে যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই ফার্স্ট কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।